সিঙ্গুরের নার্সিংহোমে কাজে যোগ দেওয়ার আগে ডানকুনির জাতীয় সড়কের ধারে একেবারে হাউজিং মোড়ের কাছে এই যে গেস্ট হাউস, সেখানেই বেশ কয়েকদিন বা যেমনটা জানা যাচ্ছে একদিন সময় কাটিয়েছিল এই দীপালি জানা, এমনটাই জানা যাচ্ছে। কারণ আমরা দেখতে পাচ্ছি যে গতকাল রাতে হুগলি গ্রামীণ পুলিশের একটি দল তারা এই যে গেস্ট হাউস সেখানে আসে, তিনটি পুলিশ ভ্যান জাতীয় সড়কের পাশে দাঁড়িয়ে এবং ভেতরে যেমনটা আমরা জানতে পারছি দীর্ঘক্ষণ ধরে তারা জিজ্ঞাসাবাদ করে এবং তার পাশাপাশি সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখায়। যেমনটা সূত্র মারফত জানা যাচ্ছে এই যে গেস্ট হাউস রয়েছে সেই গেস্ট হাউসের দেখা যাচ্ছে যে যেটা জানা যাচ্ছে 10 তারিখে দীপালি জানা তার প্রেমিক রাধা গোবিন্দ ঘটনকে নিয়ে এবং তার সঙ্গে আর এক বন্ধু ছিল, এমনটাই সূত্র মারফত জানতে পারা যাচ্ছে। এই যে গেস্ট হাউসে সেখানে তারা থাকে, 10 তারিখে রাতে তারা থেকে 11 তারিখে সকালে তারা বেরিয়ে যায় এবং তারপরে দেখা যায় যে 14 তারিখ অর্থাৎ বৃহস্পতিবার ভোর রাতে সিঙ্গুরের যে নার্সিংহোম সেখান থেকে দীপালি জানার ঝুলন্ত দেহ উদ্ধার করা হয়। সেই কারণেই পুলিশ জিজ্ঞাসাবাদ করে যেমনটা জানা যাচ্ছে যে এই যে গেস্ট হাউস সেখানে আগে যে 10 তারিখ তারা এখানে ছিল সেখানে গেস্ট হাউসের রুমে কোনো রকম গন্ডগোল হয়েছে কিনা বা কোনো রকম মানসিক চাপ দেওয়া হয়েছিল কিনা এই যে দীপালি জানা প্রশিক্ষণপ্রাপ্ত নার্স তাকে, সেই কারণেই গতকাল দেখা যায় রাতে পুলিশের একটি দল হুগলি গ্রামীণ জেলা পুলিশের তারা আসে এবং দীর্ঘক্ষণ এখানে তারা নার্সিংহোমের যারা স্টাফ রয়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে এবং পাশাপাশি যে সিসিটিভি ফুটেজ রয়েছে সেগুলোও কিন্তু খতিয়ে দেখে হুগলি গ্রামীণ জেলা পুলিশের আধিকারিকরা। ঘটনাকে সামনে রেখে রাজনৈতিক চাপানোতর তৈরি হয়, এসএফআই, বামেরা, তার পাশাপাশি দেখা যায় বিজেপি, তারা বিক্ষোভ দেখায়, ময়নাতদন্তের দাবি করা হয় এবং দেখা যায় যে পরিবারের যে দাবি ছিল যে ময়নাতদন্ত একেবারে কল্যাণী এইমসে করতে হবে, সেই মোতাবেক তারা গতকাল আমরা দেখেছি কল্যাণী এইমসে সেই মৃতদেহ নিয়ে গিয়ে ময়নাতদন্ত করা হয় এবং যে তথ্য উঠে আসছে প্রাথমিক যে রিপোর্ট হুগলি গ্রামীণ জেলা পুলিশকে কল্যাণী এইমসের পক্ষ থেকে দেওয়া হয়েছে এই ময়নাতদন্ত রিপোর্টে, সেখানে কিন্তু আত্মহত্যার যে ইঙ্গিত সেটাই কিন্তু স্পষ্ট এবং আত্মহত্যারই ইঙ্গিত মিলেছে, এমনটাই কিন্তু প্রাথমিক যে রিপোর্ট এই কল্যাণী এইমসের সেই রিপোর্টে পাওয়া গিয়েছে, সেটা কিন্তু হুগলি গ্রামীণ পুলিশকে দেওয়া হয়েছে। অর্থাৎ যেটা হুগলি গ্রামীণ পুলিশ বরাবরই তারা প্রাথমিক অনুমান করেছিল যে এই দীপালি জানা, সেটাই কার্যত কল্যাণী এইমসের যে প্রাথমিক রিপোর্ট ময়নাতদন্ত সেখানে স্পষ্ট। তবে দেখা গেছে যে অন্যদিকে গতকাল সকালেই যে নার্সিংহোমে এই ঘটনা ঘটে অর্থাৎ সিঙ্গুরের যে বড়া এলাকা সেই নার্সিংহোমে ফরেন্সিকের 4 সদস্যের একটি দল সেখানে যায় এবং যে চারতলার যে রুম থেকে এই দীপালি জানার দেহ উদ্ধার হয় সেখানে গিয়ে যে ফ্যানে একেবারে ফাঁস দিয়ে তার মৃত্যু হয়েছিল সেই ফ্যানের 45 কেজি ওজনের একটি ভারী বস্তুকে দিয়েও পরীক্ষা করা হয় এবং যেখানে তার দেহ পাওয়া গিয়েছিল সেখান থেকে তার মুখের যে লালা সেগুলো নমুনা সংগ্রহ করে ফরেন্সিকের টিম তারা বেরিয়ে যায়। তবে যেমনটা জানা যাচ্ছে তারপরও কিন্তু পরিবারের পক্ষ থেকে যেটা অভিযোগ করা হচ্ছিল, কল্যাণী এইমসে ময়নাতদন্তের পর পরিবারকে যখন দেহ তুলে দেওয়া হয়, পরিবারের লোকেরা অর্থাৎ তার বাবা স্পষ্ট অভিযোগ করে রাজ্য পুলিশের প্রতি তাদের অনাস্থা রয়েছে এবং যার কারণে তারা সিবিআই তদন্ত চায়। কারণ তার পরিবারের যেটা অভিযোগ যে দীপালি জানাকে খুন করা হয়েছে এবং সেই কারণেই তারা সিবিআই তদন্ত চেয়েছে। তবে যেমনটা প্রাথমিক যে রিপোর্ট সেখান থেকে আত্মহত্যার যে ইঙ্গিত সেটা স্পষ্ট। কি কারণে আত্মহত্যা করলো এই দীপালি জানা সেটা কিন্তু জানা যায়নি। তবে যেমনটা পুলিশ মনে করছে যে এই ঘটনা ঘটার অর্থাৎ যেদিন আত্মহত্যা করে তার আগে কিন্তু ডানকুনির যোগ একটা পাওয়া যাচ্ছে। কারণ এই যে গেস্ট হাউস রয়েছে, এই গেস্ট হাউসেই 10 তারিখে দীপালি জানা তার প্রেমিক রাধা গোবিন্দ ঘটনকে নিয়ে এখানে থাকে এবং সেখানে রাতে তার সঙ্গে আর এক বন্ধুও ছিল, এমনটাই কিন্তু আমরা জানতে পারছি। এবং সেই কারণেই এই গেস্ট হাউসের রুমে কোনো কিছু হয়েছে কিনা, কোনো মানসিক চাপ দেওয়া হয়েছিল কিনা এই দীপালি জানাকে, এবং কোনো কারণে সে এই যে পথ, আত্মহত্যার পথ বেছে নিল, এই এখানে সেই রহস্য রয়েছে কিনা সেটাও কিন্তু পুলিশের আধিকারিকরা খতিয়ে দেখছে। যার কারণে ইতিমধ্যেই যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে এই যেমন রয়েছে নার্সিংহোমের মালিক সুবীর ঘোষ, তার পাশাপাশি কিন্তু তার প্রেমিকও রয়েছে এই রাধা গোবিন্দ ঘটন। তাকে জিজ্ঞাসাবাদ করেই পুলিশ জানতে পারে যে এই নার্সিংহোমে এই আত্মহত্যার ঘটনার আগে 10 তারিখে কিন্তু এই যে গেস্ট হাউস রয়েছে জাতীয় সড়কের পাশে হাউজিং মোড়ে, সেখানেই কিন্তু সময় কাটিয়েছিল তার প্রেমিক রাধা গোবিন্দ ঘটন এবং দীপালি জানা, এবং তার সঙ্গে আরেক বন্ধুও ছিল। সেই কারণেই এই যে গেস্ট হাউস সেখানে রুমের মধ্যে কি হয়েছে, কোনো রকম মানসিক চাপ দেওয়া হয়েছিল কিনা, কারণ যেমনটা প্রাথমিকভাবে জানা গিয়েছিল যে বিয়ের প্রতিশ্রুতি দিলেও দীর্ঘদিন ধরে কিন্তু বিয়ে করেনি এই তার প্রেমিক, যার কারণেই মানসিক দিক থেকে ভেঙে পড়েছিল দীপালি জানা। সেই কারণেই এই গেস্ট হাউসে কোনো রকম গন্ডগোল হয়েছিল কিনা, মানসিক কোনো অবসাদগ্রস্ত বা মানসিক কোনো চাপ দেওয়া হয়েছিল কিনা সেটাও পুলিশ খতিয়ে দেখছে। যার কারণে গতকাল রাতে এই যে গেস্ট হাউস সেখানে এসে দীর্ঘক্ষণ হুগলি গ্রামীণ পুলিশের একটি দল তারা তদন্ত চালায়। জিজ্ঞাসাবাদ যেমন করা হয় এই গেস্ট হাউসের লোকজনকে, পাশাপাশি কিন্তু সিসিটিভি ফুটেজও খতিয়ে দেখে এই যে ঘটনা সেই ঘটনার তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের। এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে কি এই দীপালি জানা যে আত্মহত্যা করেছে বলে যে প্রাথমিক যে রিপোর্ট কল্যাণী এইমসের যে রিপোর্ট সেটা এসছে, সেখানে স্পষ্ট যে আত্মহত্যার ইঙ্গিত, তাহলে তাকে কি এই গেস্ট হাউসে কোনো রকমভাবে মানসিক চাপ দেওয়া হয়েছিল বা তার যে প্রেমিক রয়েছে রাধা গোবিন্দ ঘটন তার সঙ্গে কি কোনো রকম গন্ডগোল হয়েছিল, যার কারণেই কি তারপর সে নার্সিংহোমের যে স্টাফ রুম সেখানে এই আত্মহত্যার পথ বেছে নিল? সেই প্রশ্নই কিন্তু উত্তর খুঁজছে হুগলি গ্রামীণ জেলা পুলিশের আধিকারিকরা। কি বলবেন আপনারা এই ঘটনা সম্পর্কে? অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। আর এরকম আরো খবর পেতে নজর রাখুন DNN বাংলায়। DNN Bangla সবার মনে, সবার ফোনে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।